আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রাম। কেন বলছি, তুমি জাস্ট একটু আমারে দাও, একটু ভিউটা দেখেন। এই গ্রামটার একটা পাহাড়, অনেকগুলা পাহাড়ের মধ্যে জাস্ট তার ইয়েগুলা দেখেন, কিনারা, পাহাড়ের কিনারাতে কি দেখা যায়, মেঘ, পাহাড়, গভীর অরণ্য, ওই যে নিচে বাড়ি। এবং তাদের গ্রামে এরকম সুন্দর একটা গির্জা আছে, একদম পরিষ্কার, সাজানো গুছানো, মানে সব কিছু দেখে আপনি এই গ্রামটারে বাংলাদেশের সেরা গ্রাম কইতে বাধ্য, মানে বিকল্প নাই। আসেন সামনে দেখায় আরো। এই গ্রামের বাড়িগুলো আপনি যদি দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। দেখেন পাহাড়ের মধ্যে কত সুন্দর বাড়ি, কত সুন্দর সাজানো, সুন্দর একেবারে গুছানো। এবং প্রত্যেকটা বাড়িতে এত ফুলের গাছ, এত ফুলের গাছ। এই যে দেখেন ফুল গাছ লাগা রাখছে বাড়িগুলাতে। এই যে এই গ্রামে দেখেন বাড়িগুলা দেখেন, এই যে দেখেন পাহাড়ের মধ্যে কি মানে কিতাব বানাইছে, আপনারা চিন্তা করুন যে মানে হ্যাঁ পুরা রাজপ্রাসাদ বানায় রাখছে। অপূর্ব সুন্দর গ্রাম। এই দাদা, এই যে আরেকটা সুন্দর বাড়ি, আমি যে এই গ্রামটার করি দেখুন, এই যে এই দাদার সাথে লাস্ট ভিজিটে আমাদের দেখা হয়েছিল। আমরা চলে আসি দাদা, নেশা, আমরা প্রকৃতির নেশা, আমরা মারাত্মক। এই যে দাদার বাড়িটা, এটা একটা খুব সুন্দর বাড়ি, তোমার বলছিলাম না। আর এই যে এটা হলো একটা অফিস, অফিস বলতে এখানকার গ্রামের মূল ব্যবসা হলো পান এবং সুপারি। তো মূলত এইখানে পাইকাররা আয়ে সমতল থেকে। আর এই যে পান গাছ, পান এবং সুপারি গাছ, যেটা হলো এই সম্প্রদায়ের অর্থনীতির মূল চাবি, মূল চাবি। ফুল গাছ পাবেন, প্রতিটা জায়গায় ফুল গাছ পাবেন, ক্রিসমাস ট্রি। এই যে দেখেন, শুধু বিল্ডিং না, এই জায়গার যে বাঁশের ঘরগুলা, ভাই প্লিজ একটু এই বাসাটা না তুমি একটু কমেন্ট করবা।
না, অস্থির, মানে সুন্দর এইসব এই প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দর বাড়ি।
এবং সবচেয়ে বড় কথা, এই যে ফ্লোরটা দেখো, একটু ময়লা নাই,
একটা ময়লা নেই।
ঠিক আছে? এই হলো এখানের গ্রাম্য জীবন।
ওরা পান।
এটা নিরালাপুঞ্জির মন্ত্রীর বাড়ি। দেখেন এখানে শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা আছে, ল্যান্ড ক্রুজার গাড়ি।
পান পান নাই, পান পান নাই,
পান তো লাল হবো গিয়া। পান কইতে তুলবেন?
আসো, আমরা এই জায়গাতে একটা চার দোকান আছে, আমরা এই জায়গাতে চা খামু। প্রাডো গাড়ি মন্ত্রীর।
আকাশ থেকে স্যাটেলাইট পায়, লাইন পায়।
পায়, পায় দেখি তো আনছে। এই তোমরা ছবি উঠাইবা না, ছবি উঠাইবা না?
ভাই।
হ্যাঁ।
মানে এই গাড়িটা কেমনে নিয়ে আইছে?
আমি তো এই জন্যই তো এই গাড়িগুলা পাহাড়ের।
ভাই, কি আপনি আইছেন চালাই এখন? মাটি না ছিল, মাটি সবাই।
আমি আগের ভিডিওতে দিছিলাম যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রাম নিরালাপুঞ্জি। এটা কিতার লাগি দিছি, আপনারা আগের ভিডিওতে আসলে স্পষ্ট হইছে না। তো আজকে অনেকগুলা বাড়ি, এখানকার যে গির্জা, এর আশেপাশের যে নেচার, আমি সবগুলা ভিডিও আজকে ইনক্লুড করে দিব, ঠিক আছে? তো আসলেই খুব সুন্দর যে আমার কাকার কাছে ওনারা রেস্ট নিতেছে, পারমিশন চাইলাম যে একটা ভিডিও করার, না করছে না। তো এখানকার মানুষের যে অতিথি পরায়ণতা, এটাও অসাধারণ, এটাও সুন্দর, এটাও বাংলাদেশের সবচেয়ে সুন্দরের মধ্যে একটা। ধন্যবাদ কাকা আপনারা। ওকে। অন্ধকার না? এই জায়গায় সবাই কাজ করে, এটা হলো সবচেয়ে দারুণ জিনিস।
দর্শক আনা দরকার।
হ্যাঁ।
দর্শক আনা দরকার।
জীবন আইলে আর বক্তব্য তো শেষ।
না, না, বলতে না, বলতে কি, মানুষ কত ইয়ে করে, টিলা টালা ইয়ে করে।
কি কি গাড়ি করতেছো তোমরা? গাড়ির নাম কি? হ্যাঁ, এটা কি গাড়ি গো? তোমার নাম কি গো? হ্যাঁ, আরে অনেক সুন্দর হাসি তোমার। জানো তুমি এটা? কেউ কইছে তোমারে তোমার হাসি যে অনেক সুন্দর? এই দেখছো, সে ক্যামেরার সামনে কেমন আইছে? তোমরা আইতে পারবা? দেখি। ওই যে দেখো, ও ছবি উঠাইতেছে। এই যে দেখো, এই যে আর ছবি উঠতেছে। আচ্ছা, এবার তুমি।